যেমন বলো না, বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, সকাল 8টা 20-তে ব্লগ স্টার্ট করলাম, শেষ করব সেই রাতের বেলা, মানে শোয়ার আগে। এখন তো প্রায় দিনই মশারির মধ্যে ঢুকে তারপরে ব্লগ শেষ করা হচ্ছে। কি আর করবো বলো, তোমাদের সাথে কথা না বলে যে আমি থাকতে পারি না গো, ওই জন্য আর কি। যাই হোক, ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খেলাম, বরকে দিলাম, আমি খেলাম। মেয়ে তো সকালবেলা স্কুলে চলে গেছে, ও 6টা 10-এ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ও ওর মতো ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে ও ওর দাদুর সাথে স্কুলে চলে গেছে। আমি কিন্তু তার আগে থেকেই জেগে আছি, তবে বিছানা ছাড়িনি। কেন বলো তো, এমনিতেই তো ঠান্ডা পড়ে গেছে, আর আমার যা কন্ডিশান, এত ঠান্ডার মধ্যে উঠে যদি হাঁটাচলা করি, কাজ বাজ সারি, তাহলে কন্ডিশান আরও খারাপ হয়ে যাবে। ওই জন্য থাকি যে একটু রোদ উঠবে, মানে রোদ থাকবে, রোদের মধ্যে কাজ টাজগুলো টুকটাক করে সারবো, তাহলে অতটাও প্রবলেম হয় না। তবুও যেমন ব্যথা, তো একটু যদি উল্টোপাল্টা পাটা পড়ে তাহলে আমার জীবনটা বেরিয়ে যায়। দেখলে না, এখন ক্যাথাটা নিয়ে এমনভাবে বসেছি যা লেগেছে, মানে কী বলতো, এমনিতেই ব্যথা রয়েছে, যন্ত্রণাও আছে, তার সাথে ওই যে তোমাদের বলি না যে কারেন্টের শর্ট মারলে ঠিক যেমন ফিল হয় ওই রকম হয়, তখন আর আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, এই করতে করতে দেখো আমার কিন্তু বিছানা গোছানো প্রায় এদিকে হয়ে এসেছে। আমার কাজ এগুলো তো আমাকে করতেই হবে। আর কি বলতো, এই বিছানা টিছানা যদি পড়ে থাকে না, এইগুলো পড়ে থাকতে দেখলে যেন আমার শরীরটা আরও অসুস্থ হয়ে যায়, ভালোই লাগে না, নিজেকে ফ্রেশ তো লাগবেই না, আরও একটা অশান্তি কাজ করে সবসময়। তো ওই জন্য কষ্ট হলেও মানে চেষ্টা করি ঘরটাকে একটু গুছিয়ে রাখার। তবে যেদিন একেবারেই পারি না সেই দিন ওইভাবেই ফেলে রাখতে হয়। তবে সেই দিন মন মেজাজ একেবারেই খারাপ থাকে, ঘর গোছানো না থাকলে না মন মেজাজ ভালো থাকে না। আর এই দেখো ট্রলি, বেশ ভালো লাগছে তাই না বলো? কালারটা আমার তো বেশ পছন্দের, তবে যদি কাপড়ের হতো সব থেকে ভালো হতো। এটা হচ্ছে ফাইবারের, আমার বর গতকাল রাতে এটা এনেছে। যেহেতু আমাদের সামনেই যাওয়ার ডেট পড়ে গেছে, যেতে হবে, গোছানোরও একটা ব্যাপার রয়েছে। আর আমার যা শরীরের কন্ডিশান, আমি একদিনে গোছাতে পারবো না, তো ওই জন্য আর কি ট্রলিটা নিয়েছে। একটা ট্রলি ছিল আমার বরের ব্ল্যাক কালারের, ওটা হচ্ছে কাপড়ের, এটার ছাড়া ওটা বড়। তবে ওটার কি হয়েছে বলো তো, চাকাগুলো ভেঙে গেছে, মানে একদিনই ব্যবহার করেছে। আমার বর আবার মানে জিনিস ভাঙতে ওস্তাদ, জানো তো। মানে আমার বিয়ে হয়েছে 11 বছর, বললে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, তবে প্রায় 10 থেকে 12টা ফোন ও ইউজ করলো। মানে ফোন কেনে ফোন ভেঙে যায়, কী করে আমি জানি না, ফোনের সঙ্গে যুদ্ধ করে নাকি বলতে পারবো না। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। একদিনই ট্রলি ব্যাগটা ইউজ করেছিল, একদিনেই চাকা ভেঙে গেছে। তো আমি বললাম ওটাকে সারিয়ে নিতে, কিন্তু বলছে না থাক, ওটা সারাতে হবে না, ওটা যখন তুমি ওই বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রেখেছো ওখানেই থাক, আবার নতুন একটা কিনে নিই। তো ওই জন্য ওই যে তোমাদের দেখালাম ওই ট্রলি ব্যাগটাই কিন্তু কিনে নিয়ে এসেছে। তো ফাইবারের, যদি কাপড়ের হতো বেশি ভালো লাগতো, মানে কাপড়ের জিনিসটা পছন্দ এই কারণে, আমার কাচতে সুবিধা হবে ওই আর কি।
আর এই ফাইবারের জিনিস তো হয়তো হাতের থেকে পড়ে যাবে কি ভেঙে যাবে বা ফেটে যাবে, এরকম হয়ে যাবে আর কি। তো বলছে না না ভাঙবে না, সে মানে সেই ভয়টা তুমি করো না, ভাঙবে না, তুমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। তোর কথা মতো ওটাই থাকলো। আর এদিকে তোমাদের সাথে মানে বক বক করতে করতে দেখলেই তো এদিকে যেগুলো জামা কাপড় ছিল কেচে মেলে দিলাম। আর বাসনগুলো দেখলে মানে রাতের যে খাওয়া থালাগুলো ছিল ওইগুলো আমার শাশুড়ি মা সকালবেলায় মেজে দিয়েছে, আমি শুধু চায়ের বাসনগুলো মাজলাম সকালবেলা। ওগুলো কেচে দিয়েই এই দেখো ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘরটা ঝাড় দিয়ে নেব, মুছবো, মুছে তারপরে স্নান করে উঠবো। মানে বাসন মাজার পরেও না সকালবেলায় প্রচুর কাজ থাকে, যেহেতু বাসি কাজ মানে সেরে উঠতে অনেক লেট হয়ে যায় আমার। স্নান করে নিয়েছি, স্নান করে উঠে এখানে একটু বসে গেছি। যখন আমি স্নান করতে ঢুকবো তখন আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তারপরে বললাম মানি তুই একটু রোদে বস, আমি স্নান করে নিই। স্নান করে উঠে ওকে আগে টাকা দিলাম, বললাম দোকান থেকে একটু ডাল আর ডিম নিয়ে আসতে। আজকে ডাল রান্না করব, তোমাদের তো বললাম, মানে বরকে বলেছিলাম আজকে আর বাজারে যেতে হবে না, মানে গতকাল যেহেতু মাংস হয়েছিল আর এখনও মাংস রয়েছে 3 পিস, তো ওই জন্য আর কি ইচ্ছা করছে না ডিম কিংবা মাছ খাই, ওই জন্য ডাল সবজি ভাত খেতে ইচ্ছা করেছে। তবে আমার মেয়ে ডাল দিয়ে মোটেই ভাত খেতে পারে না, আমিও খেতে পারি না। তবে ডালের পাশাপাশি যেহেতু পালং শাকের তরকারি করব, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু আমার মেয়ে সেইটাও খায় না, মানে সবজিটাও পছন্দ করে না, তাহলে ও কী দিয়ে খাবে? তো ওর জন্যই ভাবছিলাম যে তাহলে ডিম ভাজা করবো, ওই জন্য ওকে আনতে পাঠিয়েছি। এখন দেখা যাক, মানে যেদিন আমি কোনো কিছু আনতে পাঠাই সেদিন আবার তো পাওয়া যায় না, এখন কি হবে বলতে পারছি না। ও আসবে তারপরে আমি ভাত বসিয়ে দেবো। বড় খেতে আসবে, আমাদের অনেকগুলো ভাত রয়েছে জানো তো। গতকাল কি হয়েছে বলো তো, আমি ভাত না দেখেই ভাত বসিয়ে দিয়েছি। দুপুরবেলায় বরকে ভাত বেড়ে দিয়েছি, আমি তখনই মনে মনে ভেবেছিলাম হয়তো রাতের বেলায় ভাতে আমাদের হবে না, কিন্তু রাতের বেলা আমি আর হাঁড়িতে দেখিনি যে কতটা ভাত রয়েছে, মানে না দেখেই ভাত বসিয়েছি, অনেকটা হয়ে গেছে। যার জন্য যা ভাত রয়েছে মা মেয়েতে খেয়েও থেকে যাবে। মানে এখন রান্না না করলেও কিন্তু আমাদের চলে যেত, কিন্তু আমার বর কাজে গেছে, ও দুপুরবেলায় খেতে আসবে, ও এসে কি ঠান্ডা ভাত খাবে বলো? তো ওর জন্যই আর কি একটু তাড়াহুড়ো, তা না হলে এখন যদি ভাবতাম যে না আমি বিকেলবেলায় রান্না করব তাহলেও ঠিক ছিল। মানে এখন এতটাই ছোটো দিনের বেলা হয়েছে, একবার ভাত খাওয়ার পরে আর খিদেই পায় না, আবার সেই রাতের বেলার জন্য অপেক্ষা করতে হয়। তবে সন্ধ্যাবেলায় একটু খিদে খিদে লাগে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, মনে হয় যেন কী খাবো কী খাবো এরকম মনে হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার রান্নাটা একেবারেই আমি কমপ্লিট করে নিয়েছি, আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, মানে ফোনে কথা বলছিলাম আর রান্না করছিলাম, ওই জন্য হয়ে গেছে। একদিকে ভাত একদিকে ডাল দিয়েছিলাম, ভাত ডাল একসাথেই হয়ে গেছে। তারপরে এই যে পালং শাকের তরকারি করেছি আর ওই যে আলু ভাজা। ডিম পাইনি গো, মানে যেটা ভাববো সেটাই হয়, ডিম পাইনি সেই জন্য আলু ভেজে নিলাম। আর মানে দেড়খানা মতো বেগুন পুড়িয়েছি। তো এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। একটু মেয়ের অসুবিধা হবে আমি বুঝতে পারছি, তবে কালকে ওর বাবা বকেছে যে ও কোনো সবজি খায় না। আমি বলেছিলাম যে কোনো রকম কোনো সবজিও খেতে চায় না, শুধু মাছ খাবে, তাও আবার পেটির মাছ, মাছ মাংস, চিকেন মাটন অত ভালোবাসে না। আগে ভালোবাসতো, কিন্তু ইদানিং কী হয়েছে জানি না, মাটনটা ও বেশি ভালোবাসে না। চিকেনটা হলে জমে যায় ওর আর কি। তবে যে বেশি খাবে তা কিন্তু নয়, ওই 2 থেকে 3 পিস এইরকম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তো অনেকটা আগেই খেয়ে নিয়েছিলাম। তারপরে বর এলো, দেখলেই তো বরকে খেতে দিলাম। তারপরে কিছুটা সময় বসে থাকার পরে এই দেখো বাসনগুলো মাজতে এলাম, কেননা এই দুপুরের বাসন যদি ফেলে রাখি, রাতের বাসন আর দুপুরের বাসন মিলে অনেকগুলো হয়ে যাবে, আর দুপুরের বাসন মেজে রাখলে রাতে বেশি বাসন হয় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাটা দিন তো কোনো রকমে কেটে গেল, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেটা আমার কাছে যেতেই চায় না, এই ঘড়ির কাঁটা নড়তেই চায় না। মানে যখন আমার শরীর ভালো থাকে তখন কিন্তু সময়কে আমি ধরে পাই না, কিন্তু এখন সময় যেন যেতেই চায় না। শরীর যেহেতু সাথ দেয় না, ওই জন্য ঘড়ির কাঁটাটাও ধীরে স্থিরে চলে। কি যে বিরক্তি লাগে, মনে হয় রাতটা কখন পেরোবে, সকাল কখন হবে। কেননা সারা দিনের তুলনায় রাতে আমার বেশি শরীর খারাপ করে, জানো তো। শরীর খারাপ বলতে গেলে ব্যথা, না আমি এপাশ ওপাশ হতে পারি, না আমি বেশিক্ষণ শুয়ে থাকতে পারি, ওই জন্য আর কি। যাই হোক, সন্ধ্যা তো হয়ে গেছে, খিদেও পেয়েছে, খিদে তো পাওয়ারই কথা, তাই না বলো? সে রান্না বান্না করে ভাত খেয়েছি, রান্না ভাতও খাইনি, মানে গরম ভাত খাইনি। গতকালকের অনেকগুলো ভাত ছিল তোমাদের তো বললাম, তো সেগুলোই গরম করে আমি আর মেয়ে খেয়েছি, আর রান্না ভাত খাওয়া হয়নি। ভেবেছিলাম খাবো পরে, কিন্তু আর খিদে পাইনি, একবার খাওয়ার পরে আর খিদে পায় না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, খিদেও পেয়েছে, তো ভাবলাম কি খাওয়া যায়, মুড়ি খেতে ইচ্ছা করছে না। তো সোনাকে বললাম দোকান থেকে ম্যাগি নিয়ে আসতে, ও আবার ইপ্পি এনেছে। ইদানিং ও আবার ইপ্পিটা খুব ভালোবাসছে, মানে ইপ্পিটা আমারও ভালো লাগে, তবে রান্না করা না, ভাজা। ইপ্পি ভাজা খেতে অনেকটা ভুজিয়ার মতো স্বাদ লাগে, তবে আমার মুখে আবার ভুজিয়ার থেকেও বেশি টেস্টি লাগে এই ইপ্পি ভাজা, তবে মশলা ছাড়া। মশলা দিয়ে আমার আবার ভালো লাগে না, কিন্তু সোনা আবার যদি ইপ্পি ভাজা খায়, ও আবার ইপ্পিটা ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে ওর ওপর দিয়ে মশলা ছড়িয়ে ও আবার ধীরে স্থিরে খাবে। তবে আমার আবার সেটা খেতে ভালো লাগে না, শুধু শুধু ভেজে নেব, সাথে একটা লঙ্কা নিয়ে নেব, বাস একটু করে খাবো আর ইপ্পি ভাজা খাবো, সেই টেস্টি লাগবে, দারুণ লাগবে। লঙ্কা ছাড়া কোনো কিছুই যেন আমি খেতে পারি না, জানো তো, সবটাতেই একটু ঝাল ঝাল খুঁজে বেড়াই। যাই হোক, আমার তো এদিকে ইপ্পি ভাজা রেডি হয়ে গেছে, আর ও যেহেতু ইপ্পি রান্না করা খাবে, আজকে নাকি ওর ইপ্পি ভাজা খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য ও করে নিচ্ছে ইপ্পি। মানে রান্নাটা কিন্তু ও নিজে নিজেই করবে। আমাকে বলছে তুমি ঘরে চলে যাও, তুমি গিয়ে বসো, আমি রান্না করে নিয়ে আসছি। বলবে আমি আমার স্বাদ মতো রান্না করে নেব, আমার হাতে রান্না নাকি ওর ভালো লাগে না, বিশেষ করে এই ইপ্পিটা নাকি আমি ভালো করতে পারি না, তাই বলবে। ও কী করে জানো তো, ওই রান্না করার পরে ওর ওপর দিয়ে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নেয়। ওই জন্য আমি বকা দিই বলে আমাকে বলছে তুমি ঘরে চলে যাও, আমি একটুখানি আমার মতো করে রান্না করি, তাহলে টেস্টি হবে, তুমি থাকলে টেস্ট হবে না। দিয়ে আমি বললাম ঠিক আছে আমি ঘরে যাচ্ছি, তবে আজকে কিন্তু ইপ্পির মধ্যে লঙ্কার গুঁড়ো দিবি না, আমি কিন্তু খেয়ে দেখবো, এরকম বলেছি।
আমার কথা মতো আজকে কিন্তু ও ইপ্পির মধ্যে লঙ্কার গুঁড়ো ছড়ায়নি, যেহেতু আমি বলেছি খেয়ে দেখবো, ওই জন্য দেখো রান্না করে নিয়ে ঘরে চলে এসেছে, এসে মশলাটা ছড়িয়ে নিচ্ছে। আমি ম্যাগি কিংবা ইপ্পি রান্না করলে কি করি বলো তো, মানে যেই মুহূর্তে হয়ে আসে খাবারটা তৈরি, ঠিক সেই মুহূর্তে মশলাটা ছড়িয়ে দিই। কিন্তু আমার মেয়ে আবার অন্য রকম, ও একেবারে নামিয়ে নিয়ে আসবে, নামিয়ে নিয়ে এসে তারপরে মশলাটা ছড়িয়ে দেবে। আমি একটু ঝোল ঝোল করি আর ও একটু শুকনো শুকনো করে, বলবে শুকনো শুকনো খেতে ভালো লাগে। ওই যে ওর মতো করে ও রান্না করে নেবে, রান্না করে ওই যে ফোন দেখবে, মানে খেতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। মানে ছোটোর থেকেই ও এরকম, ওকে খাওয়াতে গেলে সেই আগেও ওইরকমই হতো, ওকে চেপে হাত পা ধরে তারপরে ওকে খাওয়াতে হতো। মানে 5 বছর বয়স পর্যন্ত তো চাল ডালের গুঁড়ো খেয়ে বড় হয়েছে, তারপরে যদিও বা ভাত খাওয়া শিখলো, ওই যে শিখেছে, মানে এখন তো একটু বড় হয়েছে, মানে যেটুকু খায় সেইটুকুই খাবার খাবে। তারপরে যদি আবার মানে একটু ডাল টাল হয় তাহলে তো হয়েই গেল, একবার খাবে আর খাবেই না। মাছ ভাত হলে দিনে দুবার ভাত খায়, তবে ডাল হলে একবার খেয়ে নেবে, সে যত বড়ই দিন হোক না কেন। আজকে আবার আমার বরটা একটু কুঁড়ে হয়ে গেছে জানো তো। আমি বললাম চলো বাইরে গিয়ে ভাত দিচ্ছি খেয়ে নাও, বলছে না না তুমি নিয়ে আসো। তবে আমার টেনে আনা সত্যিই অসম্ভব। মেয়েকে বললাম, ও সে রাজি হলো না। তো কোনো রকমে আমি বাইরে থেকে ভাত তরকারি নিয়ে এলাম, বর ধরে ধরে নিচে নামালো। কিন্তু বসতে গিয়ে কতটা কষ্ট তোমরা দেখে বুঝতে পারলে কিনা জানি না, মানে কোনো রকমে বসতে পেরেছি এটাও ঠিক, কিন্তু উঠতে গিয়ে যে এর থেকেও বেশি কষ্ট হয়। কেননা নিচে বসলে আমি সহজেই উঠতে পারি না, আর প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই জন্য আমি নিচে বসতেই চাই না। এর আগেও যখন আমি ডাক্তার দেখিয়েছিলাম আমাকে বলেছিল সবসময় উঁচু জায়গায় বসতে, মানে তখন থেকে আমি কিন্তু সবসময় উঁচু জায়গায় বসার চেষ্টা করি, ভালো থাকাকালীনও আমি নিচু জায়গায় বসি না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরের কাজগুলো আর আমি করিনি। বাসন নামিয়েছে সোনা, এঁঠো পেরেছে সোনা। একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানার মধ্যে। আর এই সবেমাত্র বর মশারিটা টাঙিয়ে নিল। আমাকে বলছিল টাঙাতে, তবে আমি যেই ওর মুখের দিকে তাকিয়েছি ও বলছে কি আর করব, কপাল যখন খারাপ আমাকেই করতে হবে, আমার কাজ আর কে করে দেবে, আমাকেই মশারি টাঙাতে হবে, কোনোদিনও তো সুখ পেলাম না। বলছে সুখ জিনিসটা লিখতে ভুলে গেছে ভগবান আমার কপালে, ওই জন্য আমার কপালে সুখ নেই, বাকি জীবনটা আমাকে এভাবেই কাটাতে হবে, তুমিও ভালো হবে না, তোমার কাজগুলো সেই আমাকেই করতে হবে। কিন্তু যাই হোক, এইভাবেই তো চলছে, এইভাবেই কাটছে, কী আর করবো বলো, এগুলো তো আমাকে শুনতেই হবে। কেননা সত্যিই আমি পারি না, আমি তো সবসময়ই খারাপ থাকি, অল টাইম ওষুধ চলে তবুও ভালো থাকি না। যেমন এখনই দেখো ওষুধ চলছে, তবুও না পারছি উঠতে, না পারছি বসতে, না পারছি কোনো কাজ করতে। মানে ঠান্ডা যেই পড়ে যায় তখন পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। মানে গরমের দিনগুলো কোনো রকমে কেটে যায় বাবা গো মাগো করে, কিন্তু শীতের দিনগুলো আর কাটাতে পারি না। তখন আমার কাজগুলো বর আর মেয়েকেই করতে হয়। সারাদিন কাজ করে, তারপরে বাড়িতে এসে আবার যদি এই সমস্ত কাজ করতে হয় তাহলে কারই বা ভালো লাগবে বলো। তবুও করে, কিছু তো করার থাকে না। ও তো নিজে চোখেই দেখতে পায় আমার শরীরের পরিস্থিতি কেমন, আর ও সব থেকে ভালো জানে যে আমি ভালো থাকাকালীন কখনোই বিছানায় শুয়ে থাকবো না বা কাজ ফেলে বসে থাকবো না, সেই মেয়ে আমি নই। এতদিনে অন্তত ও সেটা বুঝতে পেরেছে, কেননা কাজ ফেলে বসে থাকার মেয়ে আমি না, আবার বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতেও আমি পারি না। আর জ্বর জ্বালা হলে তার তো কোনো ব্যাপারই নয়, ওগুলো আমি কেয়ারই করি না, আমি আমার মতো উঠে ঠিকঠাক কাজ করে নেব। মানে হয়তো একটু প্রবলেম হয়, তবে এই রকম না যে সারাদিন আমাকে শুয়ে থাকতে হবে, উঠতে পারবো না, চলতে পারবো না, এই আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।